নির বহুত আশা উমেদ লই আই তাই প্রথমে নিয়ত ঠিক করা দরকার নিহতর মাঝে এক্লাস না থাকলে কোনো ফায়দা হয় না নিহত ঠিক থাকতো এক্লাসও থাকতো অনেকে দেখা যায় আলিক ঘুরাগুড়ি আর ফটো তুলতরা ই যেমন এক ওকামেও আইসো তাই গোড়া ঘুরিয়ে দেখতে আর কোনো নকতা করতে পারেন যদি কিছু দেখইন কিছু একটা কুচু গিয়ে গেছে কুচু তো ওটাও তাই রেকর্ড করবা এবং ওটাও প্রচার করবা এরকম একগুলো আসো তবে আমরা যারা সত্যিকার আল্লাহর আলিয়া মোহাম্মত করি বিশেষ করে আজকে

ওয়াজিমাত প্রাসঙ্গিক ই নিয়ত থাকা দরকার খালি আওয়া বয়া আর কষ্ট করার না করিয়া কিছু লিয়া চেষ্টা করা দরকার আমি কদিন ধরে যেটা অনুভব করি কইও এটা ই মজলিছ উপস্থিত আল্লাহর আল্লাহলির ওছিলায় এটাও নিয়ত থাকতে পারেন লাভালি মাতর মাঝে যে নিজের মাঝে যেটা বদগাসলতি আছে আমার মতো বহু শয়তানোর দিকত ফুরি গেছে বদগাসলতি এটা দূর হইত শয়তানোর দিকা থাকি নিজরে হেফাজত করে রাখতাম আমরা যথাযথভাবে চেষ্টা করতাম আজকাল ওয়াজও দেখা যায় মানুষ বই ঠিকই তাহলে তো ঠিক নাই আর হে যেভাবে আসে ওভাবেও যেমন তুমি বিচার করো যেভাবেও করো তালগা সমাজ বিষয়টা ওলাও যে যে জেলা আছে ওলা ও আজর সব বইল উঠিয়া গিয়া হে তার যেটা করবার ওটাও করে কোনো পরিবর্তন দেখা যায় না এলাই লাগি আজে কাম হয় না উদাহরণস্বরূপ বহুত মানুষের সই ওয়াজর মজলিশও যায় কিন্তু উঠিয়া গিয়া হোক তার সুদর কারবার করে হোক মিশা মাতে হিংসা করে অন্য দোস্তুটি অন্বেষণ করে এটা মারাত্মক ব্যাধি মারাত্মক ব্যাধি তাইলে আমি কইছি লাওয়াজি মাতুল মাঝে এটাও রাখা দরকার যে যে সমস্ত পদাখলাকি আছে সয়তারে দুকা দিয়া করার আমি ফার্থম না নিয়ম রাহি কথাটা আল্লাহর অলি রসিল যে এটা আজম বিল জসম অর্থাৎ একটা ফুটা ইরাদা করতাম পারতাম না নি আমরা ও কথা যে আজটা কি মিছা

মিশা মাত আর হিংসা এটা হইল উম্মুল খবাইস সব অনর্থের মূল এটার কি সব কিছু হয় মানুষের হিংসা করি তো এজন্যদের হত্যা করিলে বাড়ি ফেলাইলে এর লাগিয়ে উম্মুল সবাইস কই হিংসুকর ব্যাপারে আমি শেষ একটা কথা কই ও সবে কদর আর সবে আতার দেখুন জানি নিশ্চয়ই ও আজ ঈদ তো বছরে ওর সামনে তো মাস এই রায়িতগুলোর মাঝেও যে আল্লাহ বনিক আলাপুত্র বকরির প্রসম পরিমাণ উন্মতে মোহাম্মদীর আল্লাহ মাফ করে দেয় কিন্তু মুশ্রিক আর হিংসা করতে আল্লাহ মাফ করে না মুশ্রিক আর হিংসা কোড আল্লাহ মাফ কৰ কথাটা মনত থাকব নি জি কৰ যি স্বার্থ কৰিব ই শক্ত কৰা অন্যৰে এক ৰেৱাই তো আছে তো মা বাপৰ মাফৰ মান দে আল্লাহ মাফ কৰিন না তো আল্লায় আমরা এক লাষ্ট তাহৰো খনিয়ত রেহ সহী শুদ্ধ রাখিয়া হয় এইখান থেকে কুচ্ছু লইহাতে ইবাৰ চেষ্টা বহুত ধোঁয়া চাইছো ভিতরে বহু দো বহুত বেমারি করলে প্যারেশানি দেশে বিদেশে বহুত আসুন আমরা তারা লাগে ধোয়া করতাম তারা দূরে থাকি টেলিফোন কৰি কৰি চাইছেন আর খতমকল খতমল হিসাব তো এটা হাতে দিবা কত খতম হয়েছে খতম অকল ফুরা বসি আদি ভাল লাগি টেলিফোন করে জানাই আমি এটা বুঝি বুঝছি এটা ফজর সাহ কি রহমতুল্লা আল্হির হলুসি অথল আর আল্লা কালামর প্রতি মহব্বত এবং খালিস নিয়তের কোরআনসরিফরি খেদমত করে যাবার কারণে আজকে তান সাকরিদ সাকরিদর সাকরিদ নাতি প্রতি সাকরিদক এর মধ্যে মেড়া একটা অংশ মেয়া কুৰণ শ্বৰীফৰ খতঃমখল কৰি কৰি তিলত টেলিফোন কৰি কৰি দুৱা চাইছাৰ চৌভি চবৰ হুলুচিয়ত দান কৰোঁ আমিন